ভালোবেসে একটা শ্রেণীকে তো মানুষ সাকি বিয়ান বলে ডাকে আই লাভ সাকি বিয়ান থ্যাংক ইউ আই লাভ ইউ এখন এমন সিনেমা প্ল্যান করছে যে সিনেমার কাছে বরবাদ কেউ ছোট সিনেমা মনে হবে একটা প্রবাদ আছে বর্ডিং শোস দ্য ডে আমরা যখন দেখি একটা সিনেমার ওপেনিং দেখি একটা সিনেমার কিছুদিন রান যখন করে তখন কিন্তু সেটা বোঝা যায় যে এটা কি লং রানের ঘোড়া হবে এটা কততে গিয়ে ঠেকতে পারে কোন জায়গায় গিয়ে পৌঁছতে পারে আর আরেকটা কথা বলে যাই আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে বরবাদ হচ্ছে লাস্ট রান যেটা হচ্ছে একশো কোটিতে গিয়ে পৌঁছবে বাট আই থিঙ্ক যে এটা হচ্ছে মানে শুরু হলো এটা শেষ না এটা শুরু হলো যে আজ থেকে গত বছর আমরা তুফান দেখেছি তুফান যে পরিমাণে বিজনেস করেছে এবছর আমরা বরবাদ দেখছি তার চাই তো আরও ভালো বিজনেস করছে আগামীতেও যে সিনেমাগুলো আসবে ইনশাল্লাহ সেই সিনেমাগুলো তার চাইতেও আরও অনেক বড় বিজনেস করবে আমি আপনার একটা বিষয় লক্ষ্য করলে আমাদের পার্শ্ববর্তী দেশেই দেখবেন যে তাদের বড় ইন্ডাস্ট্রিতে এক সপ্তাহে একশো কোটি টাকা সেল হয়েছিলো সেটা ছিল তাদের কাছে বিরাট বড় ব্যাপার তৎকালীন সময় এবং তারা খুব এক্সাইটেড ছিল এই একশো কোটি টাকার সেল নিয়ে বাট যারা হচ্ছে মেকার ছিলেন যারা হচ্ছে একশো কোটির ক্লাবে নিয়ে গেছেন তাদের টার্গেট কিন্তু সে একশো কোটি ছিল না তাদের টার্গেট হাজার কোটি ছিল এখন দেখা যায় যে আমাদের পার্শ্ববর্তী দেশের সিনেমা বড় সিনেমাগুলো হাজার কোটি ক্লাবে না পৌঁছলে তারা সুপার হিট করে না ভাই একদম শেষ তাদের টার্গেটই সো আমাদের শুরু হয়েছে অ্যান্ড দেন আমাদের আমাদের দেশের মানুষ আমাদের দেশের সর্বস্তরের মানুষ এবার আমি আমার দেশের সব সর্বস্তরের মানুষকে ধন্যবাদ জানাবো আবারও বিকজ এবার আমি যখন শুটিং করছিলাম আমি যখন করছিলাম এই কিছুদিন আগে এই কয়েকদিন আগেই আমাকে কিছু মানুষ এসে যখন বললো তারা সিনেমার কোর মানুষ তারা যখন এসে বলল যে দিস ইজ দ্য ফিল্ম যেটা গুলশান থেকে গুলিস্থান সবাই দেখছে প্রথম কথাটা বুঝিনি গুলশান আর গুলিস্থান কোথায় দুই জায়গায় তো সেটা মহল নেই গুলশান ও সেটা মহল নেই গুলিস্তান ও সেটা মহল নেই ভাই ব্যাপারটা ওই রকম না মানে গুলশান টু গুলিস্তান মানে সব শ্রেণীর মানুষ সেটা যেমন আপার ক্লাস যেটা বলছে তারা গুলশান মিন্স আপার ক্লাস বোঝাতে চেয়েছে আর গুলিস্তান মিন্স একটু সাধারণ মানুষকে বোঝাতে চেয়েছে আমাদের মতো নর্মাল পিপলকে সো বলছে যে গুলশান টু গুলিস্তান সর্বস্তরের মানুষ দেখছে এবং যেই চিত্র আমি দেখেছি মাল্টিপ্লেক্সগুলোতে যেই চিত্র আমি দেখেছি সিঙ্গেল স্ক্রিনগুলোতে এই ভালোবাসা অব্যাহত থাকলে এবং যেই চিত্র আমরা দেখছি দেশের বাইরে যেখানেই যাচ্ছে সেখানেই কিন্তু জোয়ার বইয়ে মানে ভালোবাসায় সবাইকে করে দিচ্ছে এই ভালোবাসা অব্যাহত থাকলে দেশ বিদেশের বাঙালিদের মধ্যে বাংলাদেশিদের মধ্যে ইনশাল্লাহ আমরা এই শত কোটি ক্লাব কোনো একদিন আমরা বলব যে ভাই হাজার কোটিতে তো পৌঁছে গেছে ইনশাল্লাহ

অর্বাদ যেমন দেখেছে অন্যান্য সিনেমাও দেখেছে এই যে বাংলা সিনেমা জোয়ার এবার চলল সেইটাকে এস এ সাকিব খান বাংলা ইন্ডাস্ট্রি বলে বলি শীর্ষ সেই জায়গায় কেমন থাকে সিনেমার একটা প্রো ছিল এবার দেখ আমি কত নাম্বার নায়ক আমি সেই বিচার কখনো করিনি আমার জীবনের শুরু থেকে আজ পর্যন্ত আমি কখনো নাম্বার নিয়ে চিন্তিত না আমি কাজ করে যাই আমার দেশের মানুষের জন্য আমি কাজ করে যাই যারা আমাকে ভালোবাসে মন থেকে ভালোবাসে যারা আমার সব সময় আমার সুখে দুঃখে আমার পাশে সব সময় থাকে ভালোবেসে একটা শ্রেণীকে তো মানুষ বলে ডাকে আই লাভ বিয়ান থ্যাংক ইউ আই লাভ ইউ